আমি যদি কোনো খারাপ হয়ে থাকি, আরে মাফ করে দিও। তোমার কাছে এটাই।
কুমিল্লার ১৪ গ্রামে লিভার ক্যান্সারে আক্রান্ত হয়ে ভাইরাল হওয়া সেই সুধীর বাবু মারা গেছেন। মঙ্গলবার ২৬ আগস্ট দুপুর আনুমানিক ১২টা ৪০ মিনিটে গুণবতী ইউনিয়নের চাপাচৌ গ্রামে নিজ বাড়িতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তিনি দুই পুত্র, পাঁচ কন্যা ও অসংখ্য গুণগ্রাহী রেখে যান। রাতে তার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হবে বলে জানিয়েছেন ছেলে অর্জুন চন্দ্র দাস। ২০২১ সালের ৭ সেপ্টেম্বর বাল্যবন্ধু আমির হোসেন মারা গেলে পরদিন জানা যায় গাছের গুড়িতে বসে কান্নারত অবস্থায় দেখা যায় সুধীর বাবুকে। মুসলিম বন্ধুর জানাজায় হিন্দু বন্ধুর শোকের সেই ছবি মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। দেশের বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক গণমাধ্যমেও খবরটি শিরোনাম হয়। স্থানীয়রা জানান, ছোটবেলা থেকে সুধীর বাবু ও আমির হোসেন ছিলেন অবিচ্ছেদ্য বন্ধু। তারা একসঙ্গে খেলাধুলা, আড্ডা ও বাজারের ব্যবসা করেছেন। সময় বাড়লেও তাদের বন্ধুত্ব অটুট ছিল। অবসর পেলেই তারা ঘন্টার পর ঘন্টা আড্ডা দিতেন। বন্ধুর জানাজায় কান্নারত ছবি দিয়ে আলোচনায় আসা সুধীর বাবুর মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।